তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমি বাবার বাড়ি চলে এসেছি কালকে। তো এখন আমি বাবার বাড়ি থেকে পুজো দিতে যাব। বাবার বাড়ির এখানে একটা পুজো হচ্ছে, বান্নি স্নান। তো এখন স্নান করার জন্য সবাই বেরিয়ে পড়লাম। মা, কাকি, বোন, ভাই, ভাস্তি সবাই মিলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আরও অনেক লোক আসছে। তো আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, কাছেই। এখানে একটা খাড়ি আছে ছোট, খাড়ির মধ্যে স্নান করতে গেছিলাম। তো এখানে পুজো দিতে হয়, আগে পুজো টুজো ফুল টুল দিয়ে পুজো করে তারপর গঙ্গা স্নান করে সবাই। তারপরে আমরা ওরকম পুজো টুজো দিয়ে স্নান করলাম। স্নান টান করে টোরে তো আমাদের এখানে স্নান করা কমপ্লিট। আর দেখতে পাচ্ছ জলটা কি সুন্দর দেখা যাচ্ছে, স্নান করে মজা, কি সুন্দর। ছোট ছোট বাচ্চারা তো দারুণ খেলা করছে, স্নান করছে এখানে। তো আমাদের এখানে সেরকম লোক হয়নি, কেননা আমরা সকালে যেতে সকালে গেছিলাম সেই জন্য। তো দুপুরে ভালো লোক হয়েছিল, তো দুপুরে তো আমরা যেতে পারিনি। বাড়িতে আসলাম, আসে এখন রেডি হচ্ছি, পুজো দিতে যাব সবাই। তো কেউ কেউ চলে গেছে আগে আমাকে ছাড়ে। তো আমি রেডি রেডি হলাম, রেডি হয়ে তারপর ফাইনাল লুক দেখতে পাচ্ছ। ভিডিও নিতে পারিনি তাই দেখালাম এমনি ছবিতে। আর এই যে আমাদের মায়ের দর্শন করালাম, দেখো কেমন লাগছে অবশ্যই বলো। আমাদের মা কিন্তু খুবই ভালো। তারপর আমরা পুজো করতে বসে গেছি, এখানে পুজো করছি এখন। আমাদের গ্রামের মা, কি বলবো, মন দিয়ে পুজো করতে বসছি, এখন পুজো করছি। আর আরও অনেকজনই ছিল ওখানে। তো পুজো করার পর কি করব ভাবছি। তো আমি জানি না ভিডিওটা কে করছে, কিন্তু সেভাবে কারো মুখ স্পষ্ট বোঝা যাচ্ছে না। তো আমি এখন পুজো দিতে বসে গেছি। পুজো করা ফাইনাল, আমার ফাইনালি প্রায় আমার পুজো দেওয়া কমপ্লিট। তো আমি মন থেকে মাকে প্রণাম করলাম, প্রণাম টনাম করে তারপর আমি ওখান থেকে উঠেই গেলাম। তারপর আমার পুজো শেষ, এখন অন্যরা বসবে, কেননা ওখানে ভিড় করিয়ে লাভ নেই। তো আমরা এখন বেরিয়ে যাব ওখান থেকে। মায়ের ভোগ নিয়ে নিলাম, তারপর ওখান থেকে এখন বেরিয়ে যাব। আরও মারা এখন আছে, কাকিরা, ওরা পুজো করবে। পুজো টুজো করে তারপর একটু ঘুরবো মেলাটা চারিদিকে। তো ভিডিও আর করতে পারিনি, কারণ ভিডিও করার মনে ছিল না আমার। তো বাড়িতে এসে একটু রিলস ফটো করলাম। তারপর এখানে সবাই মিলে একটু ফটো করলাম, ভিডিও নিতে পারিনি, ভিডিও ক্লিক। তো ভালো লাগলে please like, comment and subscribe কর।